বানালাম chicken মাখনা। এই chicken মাখনা কেমনভাবে বানালাম আজকে সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এইভাবে আপনারা বাড়িতে। বন্ধু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি একটা নতুন ধরনের recipe করব, যেটার নাম হলো কি না chicken মাখনা। তার জন্য নিয়েছি আমি সাতশো গ্রাম chicken, আমি অল্প করে মাখনা নিয়েছি, আমি জুস বের করে নেব। পেঁয়াজ আমি ঘুরিয়ে ম্যাক্স মিক্সারে দিয়ে দেবো, আদা রসুন মিক্সারে দিয়ে দেবো। চলুন কীভাবে বানাই আপনাদের সঙ্গে দেখাবো। মাখনাগুলোকে আমি ভেজে নেব তেলেতে। মাখনারও এত দাম হয়ে, মাখনাটা ভেজে নিয়েছি আমি, এবারে তুলে নেব। মাখনটা দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে লাল লাল করে নেব, তারপরে মশলা দিয়ে দেবো। এবার আমি টমেটো মিক্সার গ্রাইন্ডার ঘুরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। রস দিয়ে দেবো একটু, ভালো করে চিপে দিয়ে দিতে হবে বাবা। দেবো ঝাল লঙ্কার গুঁড়া, তারপরে জিরা, তারপরে দিয়ে দেবো ধনে। ভালো করে মিক্স করতে থাকবো। টমেটোর একটা কেমন একটা গন্ধ থাকে বন্ধুরা টমেটোর রসের, সেটাকে একটু নেড়ে দেবো। আর এটা থিকনেস হয়ে যাওয়ার কারণ হচ্ছে যেটাতে আমি টমেটো রেখেছিলাম ওটাতে একটুখানি ময়দা পড়েছিল, তো সেই জন্য একটু থিকনেস হয়ে গেছে। চিকেনটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, তারপরে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো। ঢাকনাটা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো, বা খুব সুন্দর কালারও এসে গেছে। আর রান্নাটাও আমার শেষ। এবার আমি মাখনাটা দিয়ে দেবো, ছিলাম দিয়ে দেবো।
গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আমি। ব্যাস, আমার রান্না শেষ, নামিয়ে দেবো আজকের মতো chicken মাখনা। আমি মাখন দিয়েই রান্না করে নিচ্ছি। একবার হলেও বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, নাচ কিচেনে শেয়ার করবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন বন্ধুরা।